আগে যখন মা রান্না করে একদম টেবিলে সাজায় দিত আর মুখের সামনে ধরে বলতো খা মা খা, তখন কিন্তু খাইতাম না। আর এখন বিয়ে করে শ্বশুরবাড়িতে আসার পর এটা ফিল হচ্ছে যে হঠাৎ করে আমার এই জিনিসটা খাওয়ার খুব ক্রেভিং হচ্ছে, জর্দা সেমাই বা আমার মা বলে সেমাইয়ের পোলাও, সেমাইয়ের পোলাও বলতে পারেন অনেকে। সো আজকে এটাই শেয়ার করব কীভাবে বানিয়েছিলাম। প্রথমে আমি নারিকেলটা কুড়িয়ে নিচ্ছি, কারণ আমি অনেক নারিকেল দিয়ে খেতে পছন্দ করি। বেশি নারিকেল থাকলে এটা অনেক মজা লাগে। আমি এখানে শ্যামলির ভাজা সেমাইটা নিয়েছি আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ঘি। এখানে কোনো তেল ব্যবহার করবেন না, ঘি দিয়ে করার ট্রাই করবেন, খুব সুন্দর একটা স্মেল আসে। আমি এখানে দিয়ে দিয়েছি কিশমিশ আর দুটো ছোটো তেজপাতা, এলাচ অ্যান্ড দারুচিনি, অ্যান্ড দিয়ে দিয়েছি একটু বাদাম। বাদামটা আমি একটু হালকা গুঁড়ো করে নিয়েছি, বেশি দিইনি কারণ আমি এখানে অনেক নারকেল ইউজ করব। তারপরে এই যে শ্যামলির এই যে সেমাইটার অর্ধেকটা দিয়েছি, পুরোটা দিইনি, যেহেতু আমরা মানুষ খুবই কম। আমার খুব খেতে ইচ্ছে করছিল আর আমার হাজব্যান্ড আসলে এটা খাবে কিনা সেটাও আমি জানি না। এটাকে আমি প্রায় 5 মিনিট খুব ভালো মতো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের প্রয়োজন অনুসারে দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি প্রায় 1 কাপ দুধ দিব। আমার কাপটা বড় সাইজ ছিল, তো ছোটো কাপের 1 কাপ দুধ আমি দিব, পুরোটা দিয়ে দিচ্ছি। এখানে চাইলে কেউ গরম পানি দিতে পারেন বা ঠান্ডা পানিও দিতে পারেন। দুধ দিলে স্বাদটা অনেক বেশি মজা হয়, তাই আমি দুধ ইউজ করছি। দুধ দেওয়ার পর কিন্তু অনেক ভালো মতো লো আছে, এটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, নাহলে একটার গায়ে একটা লেগে যাবে। আমি এটাকে প্রায় 7 মিনিট একদম সুন্দর করে এরকম ভেজে নিয়েছি, একদম লো আছে। তারপর হালকা একটু চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টি খাবারে চিনিটা দিলে মিষ্টিটা খুব সুন্দর ব্যালেন্স হয়, খেতে খুব ভালো লাগে। এরপর আরও 5 মিনিট আমি এটাকে খুব সুন্দর লো আছে খুব নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, যেন একটার গায়ে একটা লেগে না যায়। তারপরে যে বেশি করে নারকেল দিয়ে উপরে আরও 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। তারপর এটাকে আরও সুন্দর মতো 5 মিনিটের মতো ভালো মতো নেড়ে চেড়ে নিব। দেখেই তো বুঝতে পারতেছেন এটা একদম ঝরঝরে জর্দা সেমাই হয়েছে। সেমাইয়ের পোলাও বলি আমরা, সরি পোলাও বলে আমার মা, এটা বলে সেমাইয়ের পোলাও। তো এটা খুব মজা হয়। এই যে একদমই রেডি। উপরে একটু আবার বাদাম দিয়ে দিয়েছি আমি। তো ঘিয়ের খুব সুন্দর একটা গন্ধ আসতেছিল, এটা খুবই ভালো লাগতেছিল খেতে। এই যে ঢালার সময় তো বুঝতে পারবেন এটা কীরকম একদম ঝরঝরে হয়েছে। তো এরকম আর কি, মেয়েদের আসলে মা যখন মুখের সামনে নিয়ে আসে তখন অনেক কিছুই খেতে ইচ্ছা করে না, কিন্তু যখনই আপনি বিয়ে করে শ্বশুরবাড়ি চলে যাবেন, একা থাকবেন, তখন কিন্তু এইসব খুব মিস করবেন। আমি চিন্তা করি মা না থাকলে মায়ের রান্না করা খাবারগুলা যেগুলো আমি পাই না সেগুলো আমি কিভাবে খাবো। তো এটা খুবই মজা হয়েছিল। অ্যান্ড এটার প্রথমে মনে করছি আমার হাজব্যান্ড খাবে না, এটার 80%ই সে খেয়েছে, তার খুবই পছন্দ হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কেমন হয়েছে অবশ্যই রান্না করে খেয়ে আমাকে কমেন্টসে জানাবেন। বাই।